শীতের কামড় যখন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে একেবারে বিপর্যস্ত করে ফেলেছিল, ঠিক তখনই কিন্তু একটা ছাত্র সংগঠন এগিয়ে আসে। তারা বাড়িয়ে দেয় সাহায্যের হাত। তো চলুন আজকে এই দারুণ উদ্যোগটার কথায় একটু বিস্তারিতভাবে শোনা যাক।
তো ঘটনার শুরুটা হয় একটা প্রচণ্ড শৈত্যপ্রবাহ দিয়ে। শীতের দাপট এতটাই বেশি ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের জনজীবন, মানে স্বাভাবিক কাজকর্ম প্রায় থেমেই গিয়েছিল বলা চলে।
সেখানকার ছাত্রছাত্রী বলুন বা কর্মচারী বলুন, সবার জন্যই অবস্থাটা ছিল খুবই কঠিন। আসলে পুরো পরিস্থিতিটা একটা বাক্যেই বলে দেওয়া যায়, শীতের তীব্রতায় জনজীবন বিপর্যস্ত। আর ঠিক এরকম একটা কঠিন সময়েই একটা মানবিক উদ্যোগ নেওয়া হয়। প্রশ্ন হল, কারা ছিল এই উদ্যোগের পিছনে?
এই উদ্যোগটা নিয়েছিল বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির, তাদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। তারাই কিন্তু টানা এক সপ্তাহ ধরে এই শীতবস্ত্র বিতরণের কাজটা চালিয়ে যায়।
আর উদ্যোগটা যে বেশ বড় আকারের ছিল তা কিন্তু এর ব্যাপ্তি দেখলেই বোঝা যায়। জানেন, প্রায় ১৫০০ শীতবস্ত্র বিতরণ করা হয়েছিল। এই সংখ্যাটা শুনলেই বোঝা যায় তাদের চেষ্টাটা কতটা আন্তরিক ছিল আর ঠিক কত মানুষের কাছে তারা পৌঁছাতে পেরেছিল। আচ্ছা, এই যে প্রায় ১৫০০ শীতবস্ত্র, এগুলো ঠিক কারা পেল? এই সাহায্যটা পৌঁছে দেওয়া হয়েছিল ক্যাম্পাসের সেই সব মানুষের কাছে যাদের এটা সবচেয়ে বেশি দরকার ছিল। এই তালিকার মধ্যে ছিল আবাসিক হলে ছাত্রছাত্রীরা, হলের কর্মচারীরা আর টিএসসি এলাকার দোকান কর্মীরাও। মানে বোঝাই যাচ্ছে যে এখানে বেশ ভেবেচিন্তে একটা বন্টনের ব্যবস্থা করা হয়েছিল, যাতে ক্যাম্পাসের বিভিন্ন স্তরের মানুষ এর আওতায় আসে।
এই উদ্যোগটার একটা অসাধারণ দিক কি ছিল জানেন? যারা কনকনে শীতের মধ্যে রাতে বাইরে কাজ করেন, যেমন ধরুন হলের গার্ড বা টিএসসির দোকানকর্মীরা, তাদের উপর কিন্তু বিশেষ নজর দেওয়া হয়েছিল। কারণটা খুব সোজা, এই তীব্র শীতে তো তারাই সবচেয়ে বেশি ঝুঁকিতে ছিলেন, তাই না? তাদের কষ্টটাও ছিল অন্যদের চেয়ে অনেক বেশি।
এই উদ্যোগের পেছনের চিন্তাভাবনাটা আসলে কেমন ছিল সেটা আরও পরিষ্কার হবে যদি আমরা এর সঙ্গে জড়িত নেতাদের কথাগুলো একটু শুনি। তো চলুন তাদের বক্তব্যগুলোই একবার দেখে আসি। যেমন ধরুন বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি কাজী আশিক, তিনি বলছিলেন যে ক্যাম্পাসের অনেকেই এই শীতে খুব কষ্টে পড়েছেন। তারা নিজেদের সাধ্যমতো চেষ্টা তো করেছেনই, সেই সাথে তিনি বিশ্ববিদ্যালয় প্রশাসন আর অ্যালামনাইদেরও এই ভালো কাজে এগিয়ে আসার জন্য বলেছেন। এরপর ডাকসুর ভিপি সাদিক কায়েমের বক্তব্যটা শুনলে বোঝা যায় বিষয়টা শুধু ক্যাম্পাসের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। তিনি কিন্তু শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলেননি, বরং দেশের অন্যান্য জায়গার নিম্নবিত্ত মানুষদের কথাও তুলে ধরেছেন। তার আহ্বানটা ছিল একেবারে দেশ জুড়ে, যা কিনা একটা স্থানীয় উদ্যোগকে একটা জাতীয় দায়িত্ববোধের জায়গায় নিয়ে গেছে।
তো এই পুরো উদ্যোগটার শেষমেশ কিন্তু একটা গভীর বার্তার দিকেই আমাদের নিয়ে যায়, আর সেটা হলো আমাদের নিজেদের নৈতিক দায়িত্ব।
দেখুন, এই ধরনের কাজগুলো কিন্তু শুধু কিছু মানুষকে তাৎক্ষণিক সাহায্যই করে না, এর চেয়েও বড় ব্যাপার হলো এটা পুরো সমাজে একটা পজিটিভ মেসেজ ছড়িয়ে দেয়। এটা দেখে অন্যরা উৎসাহিত হয় আর আমাদের সবাইকে মনে করিয়ে দেয় যে বিপদে আপদে একে অপরের পাশে দাঁড়ানোটা কতটা জরুরি। আসলে দিন শেষে পুরো ঘটনাটা আমাদের একটা খুব জরুরি সত্যি মনে করিয়ে দেয়। শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো আমাদের সকলের নৈতিক কর্তব্য। এটা কিন্তু কোনো নির্দিষ্ট সংগঠন বা একজন ব্যক্তির কাজ না, এটা আমাদের সবার একটা সার্বজনীন মানবিক দায়িত্ব।
এই ঘটনাটা আমাদের একটা প্রশ্ন নিয়ে ভাবতে বাধ্য করে, তাই না? যে কিভাবে একটা ক্যাম্পাসের ছোট্ট একটা উদ্যোগ পুরো সমাজে দায়িত্ববোধের একটা ঢেউ তুলে দিতে পারে। এর প্রভাবটা কিন্তু আসলেই অনেক বড়, অনেক সুদূরপ্রসারী।